অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে,
সন্দেশখালী এনএসজি।
বিদেশি অস্ত্রশস্ত্র রয়েছে, যে কারণে এনএসজি টিম ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। N S G, N S G, N S G.
N S G.
শুভেন্দু এইভাবে অস্ত্র প্ল্যান্টেশন না করতো, আপনারা যদি এই কাজগুলোতে সহযোগিতা না করতেন, সিবিআই কে দিয়ে যদি আমরা এগুলো না করতাম, তাহলে কি এটা হতো?
এখানে সন্দেশখালী এক নম্বর ব্লকের সভাপতি স্বীকার করছেন অস্ত্রগুলো পাওয়া গেছে, সেগুলোও তারা রাখিয়েছিল। আর ছাব্বিশ তারিখ এমন ভাবে একটা মিডিয়া স্পেকটাকল তৈরি করলেন, ভোটের দিন কোনো খবর নেই, তাই বাংলাকে আবার ডিফেন্ড করতে হবে। রোবট নামিয়ে দিল এনএসজি কে বলে। বাবা,
রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্যই বাংলা বিরোধী বিজেপি সন্দেশখালিতে এই পরিস্থিতি তৈরি করেছিল।
এইটা হচ্ছে দ্বিতীয় নন্দীগ্রাম।
বুঝি না এবার। দ্বিতীয় নন্দীগ্রামের থেকে বড় আন্দোলন বলছে, যেটা ভারতবর্ষের বুকে সেরা আন্দোলন।
হ্যাঁ,
সন্দেশখালী নাকি বাংলার নন্দীগ্রাম হতে চলেছে। নন্দীগ্রাম আন্দোলনে কিভাবে মানুষকে মারা হয়েছিল, গুলি চালানো হয়েছিল নির্মম নৃশংসভাবে, তারা দেখেনি, জানে না।
শুধু তাই নয়, রাজনৈতিক উত্তেজনা বজায় রাখতে বিজেপি কি করেছে দেখুন।
গরম আছে, তারপর ধরো মদের একটা খরচ, এটা ফ্যাক্ট।
আমাদের একটা ব্যাপার আছে, তেলটা না দিলে আসবে।
হ্যাঁ, তেল, রাতের তেল, গাড়ির তেল, শরীরের তেল দুটোই দিতে হবে।
হ্যাঁ, একটু করতেই হবে। এটা তো ধরুন পাঁচ হাজার টাকা যদি ধরা হয় পার বুথ,
পারবো। তার মানে আমার আপনার হচ্ছে পঞ্চাশটা বুথ।
পঞ্চাশটা, পাঁচ পাঁচে পঁচিশ, আড়াই লাখ টাকা বেরিয়ে যায়। প্রায় থার্টি পার্সেন্ট মহিলা, সেভেন্টি পার্সেন্ট পুরুষ।
মানুষ খেতে পাচ্ছে না। আর বিজেপির মন্ডলের সভাপতি বলছে ভোট করাতে গেলে একটা বুথে খালি মদ খাওয়ানোর খরচ লাগবে পাঁচ হাজার টাকা। বাংলায় কত বুথ আছে? আশি হাজার বুথ। তার মানে আশি হাজার বুথে যদি পাঁচ হাজার টাকা করে মদের পিছনে খরচ করে, বাংলায় বিজেপির মদ খাওয়ানোর বাজেট হচ্ছে চল্লিশ কোটি টাকা।
বাংলা বিরোধী বিজেপি বাংলার ভোট ব্যাংক অধিকার করার জন্য সব রকম চেষ্টা করেছে। এখন এটা আমাদের ওপর, আমরা এটা ঘটতে দেব না বাংলা বিরোধীদের বিসর্জন দেব।